এখন আমি সন্ধেবেলা ভাত খাচ্ছি আর দুপুরবেলা আমি স্ন্যাক্স খাই, because পরীক্ষা চলছে। পরীক্ষার ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের গ্যাপে আমি স্ন্যাক্স খাই। সন্ধেবেলা ভাত খাচ্ছি। এখন আমি ব্রেডের ওপরে ম্যাঙ্গো ক্রাশ লাগিয়ে খাচ্ছি, কিন্তু এটা খেলেই আমার প্রবলেম হয়, তাও খাচ্ছি। ব্রেডটা একটু মচমচে করে সেঁকা, ওই জন্য আরোই ভালো লাগছে। হুম।
কালকে যে পরীক্ষাটা সেটা ভীষণ টাফ একটা চ্যাপ্টার, মানে আমার কাছে তো ভীষণ একটা কঠিন একটা ব্যাপার। বাট আমার এত ঘুম পাচ্ছে যে আমি এতক্ষণ ঘুমিয়ে গেছি। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আটটা বেজে গেছে।
মা আমার আবার পাটিসাপটা বানিয়েছে, তাও আবার ক্ষীর দিয়ে। This is my favourite and favourite. এটা একটু ছ্যাবড়া ব্যাবড়া হয়ে গেছে কারণ একদম প্রথম দিকে ছিল, বাট আরও বানিয়েছে, সেগুলো দেখলাম না, অনেক ব্যস্ত আছি গাইজ। আজকে রাত্রিবেলা ডিনারটা আর করবো না because খিদে পাইনি, সো এইটা খেয়েই রাত্রিবেলাটা শেষ করবো। ফার্স্ট পেপার এক্সাম ডান, যেটা সব থেকে কঠিন একটা পেপার ছিল, বাট স্টিল আমি যেগুলো করেছি ঠিক সেই কমনগুলোই এসছে। সো।